নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle mamoni র নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সোনামুখীতে। অনেকেই হয়তো জানেন সোনামুখীতে কালী পূজা যেমন ধুমধাম করে হয়, ঠিক সেরকমই কার্তিক পুজো খুব ধুমধাম করে হয়। তাই আজকে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি কার্তিক ঠাকুর দেখার জন্য। আমি একে একে করে এখানকার কার্তিক ঠাকুরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। এখানে কার্তিক ঠাকুরগুলো অনেকটাই বড় আর তেমনই সুন্দর বানিয়েছে কার্তিক ঠাকুরের মূর্তিগুলো। ফোনে হয়তো অতটা বড় বুঝে যাচ্ছে না, কাছে এলে বুঝতে পারবেন কার্তিক ঠাকুরগুলো কত বড়।
কার্তিক ঠাকুরটাকে দেখুন, একসাথে চারটা কার্তিক রাখা আছে এবং কার্তিক ঠাকুরগুলো কি সুন্দর ঘুরছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমরা চলে এসেছি আর একটি পুজো মণ্ডপে। এখানে খুব ভিড় কার্তিক ঠাকুর দেখার জন্য। আর এই কার্তিক ঠাকুরটা এত সুন্দর বানিয়েছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে।
এখানকার কার্তিক ঠাকুরের সিনারিটা দেখুন কত সুন্দর বানিয়েছে, দেখতে অপূর্ব লাগছে। পায়রাগুলো দেখুন কি সুন্দর বসে আছে, মনে হচ্ছে সত্যিকারের পায়রা। কার্তিক পূজা উপলক্ষে এখানে অনেক মেলা বসেছে, তো চলুন মেলাটা ঘুরে দেখি এখানে কি কি পাওয়া যাচ্ছে। মাটির বানানো এই ফল আর সবজিগুলো দেখুন কত সুন্দর বানিয়েছে, আর রঙগুলো কত সুন্দর করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। মেলায় ঘুরতে ঘুরতে সকলের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন যাচ্ছি কিছু খাওয়ার জন্য। দেখুন ভাই আর বাবু দুজনে এগরোল নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য, কারণ ওদেরও খুব খিদে পেয়েছে। আমাদের এগরোল খাওয়া হয়ে গেছে, তাই আমরা এখন চলে এসেছি পাঁশকুড়ার চপের দোকানে, কারণ পাঁশকুড়ার চপ তো খেতেই হবে, কারণ পাঁশকুড়ার চপ তো সব জায়গায় পাওয়া যায় না। সেই জন্য আমার ছোটো কাকিমা এই যে দেখুন পাঁশকুড়ার চপ নিচ্ছে, আমরা এখন সবাই মিলে পাঁশকুড়ার চপ খাবো। কার্তিক ঠাকুর দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই আমরা সকলে এখন বাড়ি যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। সকলকে জানাই শুভরাত্রি।